বিয়ে করে ফেলছে আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি হইছে?
ওর ফ্যামিলি এখন মামলা দিতে।
এবারে তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা যায় তৌহিদ আফ্রিদি চাপে পড়ে বিয়ে করেছেন। সাম্প্রতিক গণমাধ্যমে এসে গোপনে বিয়ে করেছি এমন ঘটনা বলেন তিনি। তিনি বলেন, বিয়েতে অনেকেই উপস্থিত ছিল, জাস্ট কাবিন করা হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি, এমনটাই একটি পত্রিকাকে বলেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গত পরশুদিন রাতে ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। খবর ছড়ায় টিকটকার রাইসাকে বিয়ে করেছেন আফ্রিদি। তবে ঘটনাটি সত্য নয়। আফ্রিদি জানান, তার স্ত্রী বোন মূলত টিকটক করে। তিনি বলেন, দুই বোনের চেহারা অনেকটাই এক, সে কারণে অনেকে বিভ্রান্ত হয়ে রাইসাকে টিকটকার মনে করেছেন। আফ্রিদি জানান, মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন তিনি। পারিবারিক সে আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও তার ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনা আয়োজন করা হবে। নবদম্পতির জন্য শুভকামনা প্রত্যাশা করেছে আফ্রিদির পরিবার। উল্লেখ্য, দু হাজার পনেরো সাল থেকে ব্লগিং শুরু করেন তৌহিদ আফ্রিদি। তার চ্যানেলের অনুসারীর সংখ্যা তেষট্টি লাখেরও বেশি। এখন পর্যন্ত সেখানে অবমুক্ত রয়েছে দুই শতাধিক ভিডিও। তবে সম্প্রতি তার বিয়ে নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পড়েছে শোরগোল। বিষয়টি জানতে গিয়ে জানা যায় যে কিছুটা চাপে পড়ে তিনি বিয়ে করেছেন। জানা যায় বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছিল রাইসা নামে সেই মেয়েটি। এরপর মেয়ের ফ্যামিলি থেকে চাপ প্রয়োগ করা হয় বিয়ের জন্য। এজন্যই আফ্রিদিকে দ্রুতই বিয়ে করতে হয়েছে, এমনটাই নিউজ জানা যায়। তো ভিউয়ার্স, আপনাদের বিষয়টি জেনে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না।